সুগা চলে যাওয়ার পরে জাংকুক নিজের রুমে চলে যায়। তে মাত্রই গোসল করে ভেজা চুলে বের হয়ে এসেছে, আর ভেজা চুলে তেকে অপূর্ব সুন্দর লাগছিল। আর জাংকুক তো তেকে দেখে ধাক্কা খায়, I mean crush খেয়ে যায়। উফ, আমার বউটা এত সুন্দর কেন? মনে হয় আকাশের পরী। আর এই পরীটাকে আমি কতদিন কষ্ট দিয়েছি। ধ্যাত জাংকুক, তুইও না অনেক বোকা। এই পরীকে ছেড়ে তুই কার পিছে পড়েছিলি? জাংকুক তো মনে মনে নিজেকে নিজেই বকা দিচ্ছিল। হঠাৎ করে জাংকুক গিয়ে তের পেছন থেকে জড়িয়ে ধরে। আমি তোমার দুষ্টু মিষ্টি বর। ভয় পেয়ে গেলে বুঝি? ভয় পাবো কেন? না, তুমি যেভাবে চিল্লিয়ে উঠলে মনে হচ্ছে ভয় পেয়ে গেছো। না, আমি একদম ভয় পাইনি। জানো তে, তোমাকে দেখতে আজকে না অনেক সুন্দর লাগছে। তাই বুঝি? মনে হচ্ছে তুমি একটা মিষ্টি আর তোমাকে আমি খেয়ে ফেলি। কি বলছো, কি খেয়ে ফেলবে? হ্যাঁ, খেয়েই ফেলবো। বিকালবেলা নিচে চিল্লাচিল্লিতে তের ঘুম ভেঙে যায়। নিচে কেউ চিল্লাচিল্লি করছিল। তে দেখে তে জাংকুকের বুকের উপর শুয়ে আছে আর জাংকুক নীরবে ঘুমাচ্ছে। তে জাংকুকের বুকের উপর থেকে উঠে ফ্রেশ হয়ে নিচে চলে যায়। আর নিচে গিয়ে তে এমন একজনকে দেখে দেখে তের মেজাজটাই খারাপ হয়ে যায়। দেখুন, তেকে একটু ডেকে দিই। কেন, তের সাথে কি সম্পর্ক আপনার সেটা আগে বলুন। আপনার মেয়ে আমার ছেলেকে অনেক অপমান করেছে, আমি আর আমার ছেলেকে অপমানিত হতে দিতে পারি না। জাংকুক এখন ওর বউকে নিয়ে অনেক সুখে আছে। তো এখন আপনি এখান থেকে চলে যান, আপনার সাথে আপনার আর কথা বাড়াতে চাই না। দেখুন, আপনি যার কথা বলছেন আমি ওরও বাবা তেরও বাবাই হই। কে বাবা? কিসের বাবা? কার বাবা? কেন এখানে এসেছেন আপনি? আমাকে কষ্ট দিতে, আমাকে মনে করাতে এসেছেন যে আমার বাবা মা নেই? হ্যাঁ, আমার বাবা মা ছিল না, কিন্তু এখন আমার বাবা মা আছে। এই যে দুজনকে দেখতে পাচ্ছি না, এরাই আমার বাবা মা। আর আপনি সৎ বাবা সৎ বাবাই থেকে যাবেন সারা জীবন, কোনোদিন আমার আসল বাবা হতে পারবেন না। তুই সত্যি বলছি, আমি তো নিজের বাবা। কিসের বাবা? আগে আমাকে এটা বলুন, আমার বাবা মাকে। আমার বাবা মার কাছে কি আমি এতটাই বেশি হয়ে গিয়েছিলাম যে আপনার মতো আর আপনার বউয়ের মতো মানুষের কাছে আমাকে থুয়ে চলে যেতে হয়েছে? আমি যদি এতটাই বেশি হয়ে থাকে তাহলে আমাকে মেরে ফেলতো। কেন আপনার মতো লোকের কাছে থুয়ে গেল আমাকে? মানে এটা আগে প্রশ্নের উত্তর দিন, কে আমার বাবা মা। নিচে চিল্লাচিল্লির আওয়াজ শুনে জাংকুকের ঘুমটা ভেঙে যায়। জাংকুক শুনতে পারছে তে নিচে চিল্লাচ্ছে, তাই ও আর দেরি না করে ফ্রেশ হয়ে তাড়াতাড়ি নিচে চলে যায়। তে কি হয়েছে আঙ্কেল, আপনি এখানে? আসলে আমি এখানে এসেছি। উনি এখানে এসেছেন আমাকে মনে করিয়ে দিতে যে আমার বাবা মা নেই, বুঝেছো তুমি? আমি আপনার কাছে পাঁচটা বছর ছিলাম, আপনার বউ আর আপনার মেয়ে আমাকে অনেক অত্যাচার করেছে, কিন্তু আমি কিছুই বলিনি। চারটা বছর ধরে আমাকে জ্বালিয়ে মেরেছে, আর পরে আপনিও আমাকে অবিশ্বাস করলেন। এই আপনি আমার বাবা, এখান থেকে চলে যান। এবং তখনই সেখানে সুগা এসে পড়ে, কারণ সুগা বলে গিয়েছিল তের সাথে আর জাংকুকের সাথে ও বিকালবেলা দেখা করবে, ওদের সাথে অনেক কথা আছে। সুগা আসতে না আসতে তের মাথা ঘুরে অজ্ঞান হয়ে সেখানেই পড়ে যায়। তে তোমার কি হলো? তে তে এই তে কি হলো, কথা বলছিস না কেন? তের এরকম অবস্থা দেখে সুগারের মেজাজটা খারাপ হয়ে যায়। বাবা আছেন, প্রমাণ নিয়ে এসে ওকে বলবেন আমি তোর বাবা, যে কোনো সময় এসে বলবেন আমি তোর বাবা, আরো মেনে নেবে। তে কিন্তু এখন অনেকটাই সুস্থ, ওকে আর আগের মতো করবেন না। দেখেছিলাম তো আপনি কত ভালো বাবা। জেহব ভাইয়া যখন আমার কাছে তেকে নিয়ে এসেছিল তখনই বুঝেছিলাম আপনাদের মতো বাজে মানুষের কাছে থেকে তের এরকম অবস্থা হয়েছে। প্লিজ এখান থেকে চলে যান, আর তের সামনে কখনো আসবেন না। এরপর গঙ্গিও জাংকুকদের বাড়ি থেকে চলে যায়। কিছুক্ষণ পর তের জ্ঞান ফিরে আসে আর তের সামনে সবাই দাঁড়িয়েছিল।
ওই লোকটা এখনো বাড়ি থেকে যায়নি?
তেও চলে গেছে।
কি হয়েছে আমার? তোমরা সবাই আমার দিকে এভাবে তাকিয়ে আছো কেন?
কিছুই হয়নি তোর।
শুভ ভাইয়া, তুমি এখানে?
হ্যাঁ, তোর সাথে কিছু কথা ছিল।
তোমার কোনো কথা আমি শুনবো না। তুমি আমাদের বাড়ি থেকে চলে গিয়েছিলে, কে খুলে দিয়েছিল দরজাটা?
আমি খুলে দিয়েছিলাম।
তুমি কেন বলো তো?
তে তোর সাথে আমার কিছু পার্সোনাল কথা আছে, প্লিজ শোন। চল আমি তুই আর জাংকুক তোর ঘরে যাই, তোর সাথে আমার অনেকগুলো কথা আছে, প্লিজ একবার শোন তো।
ঠিক আছে চলো। কি বলবে বলো, সব কথাই শুনতে রাজি আছি, কিন্তু তুমি একবারও বলতে পারবে না জিমিনকে আমি ফেরত দিয়ে আসবো।
আমি কি বলতে চাইছি সেটা তো তুই আগে শুনবি।
হ্যাঁ বলো, কি বলবে?
দেখ, জিমিনের বাবা মার পারমিশন ছাড়া আমি জিমিনকে বিয়ে করতে পারবো না।
মানে?
মানে হলো জিমিনকে যদি আমার বিয়ে করতে হয় তাহলে ওর বাবা মার পারমিশন লাগবে, কারণ জিমিনের মা এখনো জানে তোর সাথে আমার ভাই বোনের অন্য কোনো সম্পর্ক আছে।
কিন্তু ভাইয়া, জিমিনের তো কোনো সমস্যা নেই তোকে বিয়ে করতে, তাহলে তোর এত আপত্তি কিসের?
দেখ তে, আমি জিমিনকে এরকম ভাবে বিয়ে করতে পারি না। তুই যদি আমার কথা শুনিস তো শোন, না হলে আমি গেলাম।
যাবি মানে কোথায় যাচ্ছিস? তুই এখন চাইছিস যে আমি আবার ইউএসএ যাই আর জিমিনের বাবা মাকে রাজি করে ফিরে আসি, তাই তো? কি হলো, এখন কথা বলছিস না কেন? এটাই তো? ঠিক আছে, আমি আবার যাব, জিমিনের বাবা মাকে রাজি করিয়েই তুই আসবো, কিন্তু তোর সাথে আমি জিমিনেরই বিয়ে দেবো, এই আমার তোর সাথে চ্যালেঞ্জ রইলো।
এই কথাগুলো বলেই তে নিচে চলে যায়। সবাই খাবার টেবিলে বসে আছে, কিন্তু জিমিন আসেনি।
মা, জিমিন কোথায়? ওকে ডাক দাওনি?
ডাক দিয়েছি তো, বললো পরে খাবে।
পরে খাবে মানে? পরে খাবে কেন? দাঁড়াও, আমি এখনই ডেকে নিয়ে আসছি।
এরপর তে যায় জিমিনকে ডাকতে।
জিমিন,
তে কিছু বলবে আমাকে?
হ্যাঁ, খেতে চলো।
তে আমি খাবো না।
কেন খাবে না?
তে তুমি যার জন্য আমাকে বাড়ি থেকে নিয়ে আসলে সেই তো আমার সাথে কথা বলছে না।
কথা বলছে না মানে? সুগা ভাই তোমার সাথে কথা বলেনি?
হ্যাঁ বলেছে তো, জানো কি বলেছে? বলেছে জিমিন তুমি কেঁদো না, আমি তোমার বাবা মার কাছে ফিরে আসবো, এইসব কথা বলেছে। আমি কি এইসব কথা শোনার জন্য এখানে এসেছি?
সব কথাই বলবে, জাস্ট ওয়েট এন্ড ওয়াচ, সব ব্যবস্থাই আমি করছি, দাঁড়াও। এখন তুমি খেতে চলো তো।
এরপর জিমিন তের সাথে খাবার খেতে যায়। খাওয়া দাওয়া শেষ করে জাংকুক আর তে নিজের রুমে বসেছে। আচ্ছা তে, তুমি কি আবার ইউএসএ যাবে?
যেতে তো হবে, দেখলে না ভাইয়া কি ভুলে গেল? জিমিনের বাবা মার পারমিশন ছাড়া ও জিমিনকে বিয়ে করতে পারবে না। বিনয়টাকে মনে হচ্ছে গলায় টিপে দিয়ে মেরে ফেলি।
আচ্ছা তে, তোমার বদলে আমি গেলে কিরকম হয়?
তুমি যাবে কেন?
দেখো তে, জিমিনের মা বাবা জানে তোমার সাথে সুগার ভাইয়ের সম্পর্ক আছে, আর আমি তোমার হাজবেন্ড। আমি গিয়ে যদি বলি তাহলে তাদের সন্দেহ এমনি কেটে যাবে। তখন তারা ভাবে যে জামাই থাকা সত্ত্বেও কিভাবে অন্যজনের সাথে সম্পর্ক থাকতে পারে। তখন ওনারা সুগা ভাইয়াকে মেনেও নেবে। আমি গেলে কাজটা তাড়াতাড়ি হবে, আর তুমি যদি যাও হিতে বিপরীত হতে পারে। আশা করি তুমি আমার কথাটা বুঝতে পেরেছো।
আরে জাঙ্কুক, তোমার মাথায় এত বুদ্ধি, এই না আমার জামাই। শোনো, কয়েকদিনের মধ্যে আমার কিছু বডিগার্ড দিয়ে তোমাকে ইউএসএ পাঠিয়ে দেবো, আর ওইখানে গিয়ে তুমি ইউনোর সাথে দেখা করে নেবে। ইউনো তোমাকে সবকিছু বলে দেবে। কিন্তু তুমি যত দূরেই যাও না কেন তোমার উপর আমার নজর কিন্তু সব সময় থাকবে। আমি ইউনোকে বলে দেবো তোমার সাথে যেন সব সময় থাকে।
Okay my strawberry princess.
আবার স্ট্রবেরি প্রিন্সেস?
এটা বলেই তে জাংকুককে কিল ঘুষি মারতে থাকে।
যা, তুই তোর স্ট্রবেরি প্রিন্সেসের কাছে যা।
ওকে বাবা, সরি সরি, মুখ থেকে হঠাৎ করে বের হয়ে গেছে।
মুখ থেকে বের হয়ে যাওয়ার খেতায় আগুন, আমি কিছু জানি না। যা, তুই তোর স্ট্রবেরি প্রিন্সেসের কাছে যা, আর আমাকে একদম তুই টাচ করবি না।
এটা বলে তে শুয়ে পড়ে ঘুমানোর জন্য। পরে জাংকুক তেকে জড়িয়ে ধরে শুয়ে পড়ে আর মনে মনে ভাবতে থাকে, আমি তো যাচ্ছি এই কাজটা করতে, কিন্তু আমার উদ্দেশ্য তো অন্য কিছুতে। তুমি এত তাড়াতাড়ি রাজি হয়ে যাবে আমি বুঝতেও পারিনি। আমি জানতে যাব তুমি কে আর গঙ্গিও আঙ্কেলের সাথে তোমার কি সম্পর্ক। আমার মনে হচ্ছে ইউএসএ গেলে আমি আমার সব প্রশ্নের উত্তর খুঁজে পাবো। শুধুমাত্র তোমার ভাইয়া জেহব ভাইয়ার সাথে দেখা করলে আমি সব উত্তর খুঁজে পাবো।
আসলে জাংকুক তো এক ঢিলে দুই পাখি মারতে চাচ্ছে, আসলে কি তাই হবে? এরপর দুই তিন দিন পর তে ওর কিছু বডিগার্ড দিয়ে জাংকুককে ইউএসএ পাঠিয়ে দেয়। আর এদিক থেকে ইউনোকে ফোন করে বলে দেয় যে জাংকুকের সাথে যেন সব সময় থাকে। জাংকুক ইউএসএ গিয়ে এয়ারপোর্টে নামতে না নামতেই ইউনোকে দেখতে পায়। আসলে ইউনো জাংকুকের জন্যই ওয়েট করছিল। ইউনো জাংকুককে একটা বাড়িতে নিয়ে যায়, যেটা জেহব আর তের ছিল। জেহব আর তে আগে এই বাড়িতে থাকতো। আসলে জেহব একটা মিশনে ছিল, তাই আর এই বাড়িতে নেই। স্যার আপনি তো মাত্র আসলেন, আপনি ফ্রেশ হয়ে নিন, কিন্তু যা করবেন সাবধানে করবেন। চারদিকে কিন্তু সিসি ক্যামেরা লাগানো আছে। আপনি এখানে কি করছেন? তে ম্যাডাম কিন্তু ওদিক থেকে সবকিছু দেখছে। ও তাই নাকি? Yes sir. আর আজকে আপনি রেস্ট নিন, আর আপনি যা কাজ করতে এসেছেন আমরা কালকে করব। এরপর জাংকুক তেকে বলে দেয় যে ও ঠিকঠাক মতো ইউএসএ চলে এসেছে। স্যার এই নিন আপনার ব্রেকফাস্ট, খেয়ে রেডি হয়ে নিন। এরপরে আমরা জিমিনদের বাড়িতে যাব, ম্যাম আমাকে ফোন করে বলে দিয়েছে। আচ্ছা ঠিক আছে তুমি যাও, আমি খেয়ে রেডি হয়ে নিচ্ছি। এরপর জাংকুক খেয়ে রেডি হওয়া শুরু করে। জাংকুক আজকে যে শার্টটা পরেছে এটা হচ্ছে তে সবচেয়ে প্রিয় শার্ট, আর জাংকুককে দেখতে তো একদম হিরোর মতো লাগছিল। এদিকে তে তো সবকিছু দেখছিল যে জাংকুক কি করছে। জাংকুককে এত সুন্দর দেখাচ্ছে বলে তে সাথে সাথে জাংকুককে ফোন দেয়। হ্যালো হ্যালো তে, আমরা এখনই বের হব, কাজ শেষ হলে তোমাকে আমি ফোন দিয়ে জানিয়ে দেব।
আরে মিস্টার, কাজ রাখো, আমি কি এই কথা বলার জন্য তোমাকে ফোন দিয়েছি?
তাহলে কি বলার জন্য ফোন দিয়েছো?
এই শার্টটা খুলে তুমি অন্য শার্ট পরো, এটা পরে তোমাকে যেন বের হতে না দেখি।
কিন্তু কেন বলো তো?
যা বলছি তাই করো, এটা পরে বের হবে না তাই জানি। আমি না থাকাকালীন তুমি এই শার্টটা কখনো পরবে না। এই শার্টটা পরে তোমাকে একটু বেশি হ্যান্ডসাম লাগে, আর তোমাকে হ্যান্ডসাম দেখার অধিকার শুধু আমার আছে, আর কারোর না। আর ওই দেশের মেয়েগুলোর নজর ভালো না, যা বলছি তাই করো।
আচ্ছা ঠিক আছে বাবা, খুলছি, তুই ফোনটা কাটো। এরপর সাথে সাথে তে ফোনটা কেটে দেয়, আর জাংকুক ওই শার্টটা খুলে অন্য শার্ট পরে বাইরে চলে যায়। ইউনো সোজা সোজি জিমিনদের বাড়িতে নিয়ে যায় জাংকুককে। জাংকুক গিয়ে জিমিনদের বাড়ির দরজায় কড়া নাড়তে থাকে। সাথে সাথে ইউনজুন এসে দরজাটা খুলে দেয়। আপনারা কে? তের সাথে একটা বডিগার্ড ছিল যে তের সাথে আগের বারও এখানে এসেছে। সেই ছেলেটাকে দেখে ইউনজুন বোঝা যায় যে এগুলো তেরই লোক। আপনারা কারা? আপনারা তের লোক তাই না? কি চান আমাদের কাছে? মেয়েটাকে তো নিয়ে গেছেন, আর কি চান? আন্টি প্লিজ শান্ত হন, আমার কথাটা তো একবার শুনুন। শান্ত হব মানে? আর আপনি কে? আমি তের হাজবেন্ড জিও জগক। তের হাজবেন্ড মানে? আপনার সাথে আমার কিছু কথা আছে, প্লিজ একটু ভিতরে যেতে দেবেন? আপনার সাথে কিছু কথা বলবো আমি। আচ্ছা ঠিক আছে, ভেতরে আসো। দেখুন আন্টি, আমি তের হাজবেন্ড, আর সুগারের সাথে তের অন্য কোনো সম্পর্ক না, শুধুমাত্র ভাই বোনের সম্পর্ক। আপনারা ভুল বুঝেছেন। প্লিজ সুগা আর জিমিনকে মেনে নিন। সুগা ভাইই আমাকে এখানে পাঠিয়েছে আপনার সাথে কথা বলার জন্য। সুগা ভাইয়া বলেছে জিমিনের বাবা মার পারমিশন ছাড়া ও জিমিনকে বিয়ে করবে না, তাই আমি আপনাদের এখানে এসেছি। সুগা ভাইয়া অনেক ভালো একটা ছেলে আন্টি, প্লিজ সুগাকে আর জিমিনকে মেনে নিন। ঠিক আছে, জিমিনের বাবা আসলে আমি বলে দেখবো।
আমি জানি আপনি বুঝিয়ে বললে আঙ্কেল ঠিক রাজি হবে। আপনারা কিন্তু রেডি হয়ে থাকবেন, আমরা কিন্তু কোরিয়াতে যাব। কিন্তু কেন? আরে আন্টি, জিমিনের বিয়ে হবে না? আচ্ছা ঠিক আছে, আমি তাহলে এখন আসি। আচ্ছা ঠিক আছে। পরে ইউনো জাংকুককে আবার বাড়িতে নিয়ে যায়। ইউনো, তোমাকে একটা কথা বলবো, শুনবে? হ্যাঁ অবশ্যই শুনবো, বলুন কি বলবে? কাউকে কিন্তু এই কথাটা বলা যাবে না, এবং কি কেউ না, ম্যাডামকে বলা যাবে না, এমন কথা আমি শুনতে পারবো না স্যার, I am sorry. আরে তোমার ম্যাডামের ভালোর জন্যই, আমাকে শুধু তুমি একটা কাজে হেল্প করে দেবে, এতে তুমি যা চাও আমি তোমাকে তাই দেবো। প্লিজ ইউনো, বোঝার চেষ্টা করো। স্যার আমি কিছু চাই না, কিন্তু ম্যাডাম যদি জানতে পারে, প্লিজ মানা করো না। জি স্যার বলুন তাহলে কি করতে হবে? তের যতগুলো বডিগার্ড আছে তাদেরকে একটা কিছু খাইয়ে অজ্ঞান করে দাও। স্যার আপনি এসব কি বলছেন কি? হ্যাঁ আমি ঠিকই বলছি। এরপর তের ভাইয়া অর্থাৎ জেহব যেখানে থাকে তুমি আমাকে সেখানে নিয়ে যাও। স্যার আপনি জেহব ভাইয়ার সামনে যাবেন? আপনি যদি জেহব ভাইয়ার সামনে যান আপনাকে তো মেরেই ফেলবে। কিন্তু কেন বলো তো? কারণ আপনি তে ম্যাডামের সাথে প্রথমবার যেরকম আচরণ করেছেন, আর সেটা তো জেহব ভাইয়া জেনে গেছে, আর আপনাকে দেখলে তো উনি রেগে যাবে। কিছু হবে না, তুমি শুধু এই কাজটা করো প্লিজ। ঠিক আছে স্যার, আমি দেখছি।
এরপরে ইউনো পানির সাথে কিছু মিশিয়ে সবগুলো বডিগার্ডকে ঘুম পাড়িয়ে দেয়।
আচ্ছা ঠিক আছে, এখন তুমি আমাকে জেহব ভাইয়ার কাছে নিয়ে চলো। কিন্তু স্যার এই সিসি ক্যামেরাগুলো ম্যাম তো সবকিছু দেখছে। একটা কাজ করো, তুমি এই তারগুলো কেটে দাও। কিন্তু ম্যাডাম যদি জানতে পারে? আরে জানতে পারবে না, তুমি তারগুলো কেটে দাও আর বলবে যে নষ্ট হয়ে গেছে, তাই বিশ্বাস করে নেবে। আর আমি তো আছি, যা করবে একটু তাড়াতাড়ি করো।
এরপর ইউনো জাংকুকের কথা অনুযায়ী তার কেটে দেয় এবং সিসি ক্যামেরা সব অফ হয়ে যায়। তে জাংকুককে আর দেখতে না পারে সঙ্গে সঙ্গে ইউনোর কাছে ফোন করে। হ্যালো ইউনো।
জি ম্যাডাম বলুন।
সিসি ক্যামেরার কি হলো, কিছু দেখা যাচ্ছে না কেন?
আসলে ম্যাডাম এখানকার সবকিছু নষ্ট হয়ে গেছে, আমি ঠিক করছি ম্যাডাম।
হ্যাঁ তাড়াতাড়ি ঠিক করো।
Okay madam. আচ্ছা জেহব ভাই এখন কোথায় আছে? আসলে উনি আর্মি অফিসার, উনি তো একটা মিশনে ছিল, আজকে হয়তো বা অফিসে ওনার একটা মিটিং আছে আর সেখানেই উনি আছে। আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি আমাকে তাড়াতাড়ি সেখানে নিয়ে চলো। এই কথা যেন তুমি আর আমি শুধু জানি, আর কেউ যেন জানতে না পারে, আ এবং কি তেও না।
পরে ইউনো জাংকুককে জেহবের অফিসে নিয়ে যায়। জেহব তো একটা রুমে মিটিং করছিল আর ইউনো জাংকুককে সেই রুমের সামনে নিয়ে যায়। জাংকুক তো জেহবকে দেখে একদম অবাক হয়ে গেছে, বুঝতেই পারছে না কি করবে।
উনি এখানে, কিন্তু উনি এখানে কিভাবে থাকতে পারে? আমি ভুল দেখছি না তো? তাহলে কি ওনার নামই জেহব? ইউনো, ওনার নাম কি জেহব? হ্যাঁ স্যার, ওনার নামই জেহব। তাহলে তেই V? Oh my god, I can believe this.
Jungkook কেন এসব কথা বলছে জেহবকে দেখে সেটা তোমরা একটু পরেই জানতে পারবে। জেহবের মিটিং শেষ, তাই রুম থেকে বের হচ্ছিল। হঠাৎ করে জেহবের চোখের সাথে জাংকুকের চোখে চোখ পড়ে যায়।
Who are you? তুমি কি? আর আগে কখনো তো এই অফিসে দেখিনি। আসলে জব স্যার, উনি হচ্ছে তে ম্যাডামের হাজবেন্ড।
জিয়ন জাংকুক, you কেন এখানে এসেছো? আমার বোনকে কষ্ট দিয়ে তোমার শান্তি হয়নি? আসলে জেহব ভাইয়া। কি, কেন এখানে এসেছো? যাও, আমার অফিস থেকে এখনই বের হয়ে যাও। তুমি মনে করো না আমি তের সাথে নেই, তাই তের কোনো খবর আমি রাখি না। তের সকল খবর আমার কাছে আছে। তুমি তের সাথে কি করেছো, কিরকম ব্যবহার করেছো, সকল খবর আমার কাছে আছে। সরি জেহব ভাইয়া, আমি আপনার কাছে শুধু একটা কথা জিজ্ঞেস করতে এসেছি। তোমার কোনো প্রশ্নের উত্তর দেওয়ার মতো ইচ্ছা বা টাইম কোনোটাই আমার নেই। আর শোনো, আমি একটা মিশনে গিয়েছিলাম আর এর মধ্যে অনেক ঘটনা ঘটে গেছে। তুমি এখন তেকে যতই কেন ভালো না বাসো, তেকে আমি তোমার সাথে থাকতে দেবো না।
এই বলেই জেহব ওইখান থেকে চলে যায়।
আরে ভাই, আমার কথাটা তো শুনুন একবার। যা চলে গেল। এই দেখছি বোন যেরকম ভাইটা তার দ্বিগুণ। তুমি জেহব স্যারের কাছে কি জানতে চাও? ওনার কাছে তো আমার অনেক কিছু জানতে চাওয়ার ছিল। আপনাকে যদি বলি আপনি বলতে পারবেন? হ্যাঁ অবশ্যই বলতে পারবো। আমি জেহব স্যারের পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট কিম ইয়াও। তোমার সব প্রশ্নের উত্তর আমার কাছে আছে। কি জানতে চাও বলো? রিয়েলি সব আপনি বলতে পারবেন? হ্যাঁ সব বলতে পারবো, কিন্তু প্রশ্নগুলো পার্সোনাল। আমি আপনার সাথে কিছুক্ষণ একা কথা বলতে চাই। ঠিক আছে, তাহলে আমার কেবিনে চলো। এরপর কিম ইয়াও জাংকুককে নিজের কেবিনে নিয়ে যায়। আসলে তে কে? আমি জানি তুমি আমাকে এই প্রশ্নগুলোই করবে। তে কে, জেহব তের কি হয়, তের মা বাবা কোথায়, তে সাইকোদের মতো কেন করে, ও স্বাভাবিক মেয়ে কেন নয়? I am right? হ্যাঁ ঠিক তাই, কিন্তু আপনি কিভাবে জানলেন? তাহলে শোনো ঘটনা, কিন্তু তোমার জানা উচিত। আমি তাই বলছি, যেহেতু তুমি তের হাজবেন্ড তো তোমার জানা উচিত, কারণ যে কোনো হাজবেন্ডই তার ওয়াইফের সম্পর্কে এসব জানতেই পারে, জানতেই চায়।
আজ থেকে বিশ বছর আগে।